বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে সোনারগাঁও পৌরসভা বিএনপির উদ্যোগে পদযাত্রা, প্রচার প্রচারণা, লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার সোনারগাঁও পৌরসভার আদমপুর ১ নং জাদুঘর গেট, টিপরদি ও চৈতি এলাকায় দোকান ও গাড়ি চালকদের মাঝে লিফলেট বিতরণ করেন সোনারগাঁও উপজেলা বিএনপির ১ নং সহ সভাপতি ও নারায়ণগঞ্জ ৩ সোনারগাঁও আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী আল মুজাহিদ মল্লিক। এ সময় উপস্থিত ছিলেন শম্ভুপুরা ইউনিয়ন ছাত্রদল নেতা সুমন, শম্ভুপুরা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ওমর ফারুক, সোনারগাঁও সরকারি কলেজের ছাত্রদলের সাবেক আহ্বায়ক আব্দুর রহিম, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক স্কুল বিষয়ক সম্পাদক সালমান, ছাত্রদল নেতা শিশির রিপন সহ বিভিন্ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।